আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Banglar khamar ইউটিউব চ্যানেল আর সাথে আছি আমি রাসেল। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব বাউন্ডারি যে তার নেটের বেড়া নিয়ে। প্রিয় দর্শক, অনেক মানুষই আছেন যে তার বাউন্ডারি নেটের বেড়া নিচ্ছেন। তো আপনাদের অনেক ভাই প্রশ্ন করে থাকেন যে ভাই কত ইঞ্চি গ্যাপ দিলে আমার কাজের জন্য ভালো হবে, বা কি কাজের জন্য কয় ইঞ্চি গ্যাপ রয়েছে, বা আপনি যে বাউন্ডারিটা করবেন সেই বাউন্ডারিতে আপনি কত ইঞ্চি গ্যাপ দিলে ভালো হয়, সেই বিষয়টা অনেক মানুষ জানেন না। তো এই ভিডিওর মাধ্যমে আজকে জানতে পারবেন যে আপনারা মুরগির খামারে কোন নেটগুলো ব্যবহার করবেন, বাউন্ডারি কাজের জন্য কোন নেটগুলো ব্যবহার করবেন, বাড়ির আশেপাশে ঘেরার জন্য যেগুলো বাউন্ডারি নেটের বেড়া বলা হয় সেগুলো কত ইঞ্চি গ্যাপ দিলে ভালো হয়, সে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন অনেকটি স্যাম্পল রয়েছে। এই স্যাম্পল শুধু প্রত্যেকটা গ্যাপ রয়েছে। প্রিয় দর্শক, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এটি গ্যাপ কিন্তু একদম ছোট সাইজের একটি গ্যাপ, এটি রয়েছে একটু সাইজে বড়, আর এটি রয়েছে আর একটু বেশি সাইজের বড়। হ্যাঁ, তো এটি বিভিন্ন কাজের জন্য কিন্তু বিভিন্ন গ্যাপগুলাই কিন্তু ব্যবহার করা হয়। এখন আমরা জানি যে এই যে গ্যাপটা দেখতেছেন, এটি কিন্তু 1 ইঞ্চি গ্যাপ, 14 নাম্বার তার। অনেকে আছেন মুরগির খামার করতেছেন, যেমন ব্রয়লারের খামার, সোনালী খামার, দেশি মুরগি খামার, টাইগার মুরগি খামার, বিভিন্ন ধরনের মুরগি খামার যারা করতেছেন তারা কিন্তু এই গ্যাপগুলোই নিতে হবে বেশি। কারণ আপনার ছোট ছোট গ্যাপের নেট যদি না হয় সেক্ষেত্রে আপনার সেখানে ইঁদুর, কুকুর, বিড়াল বা ছোট ছোট প্রাণী যেগুলো আছে এগুলো কিন্তু আপনার ভিতরে যাওয়ার জন্য বেশি সক্ষমতা থাকবে। এর জন্য আপনি এই ছোট ছোট গ্যাপগুলাই নিতে হবে। তো এটি 1 ইঞ্চি 14 নাম্বার রয়েছে, 1 ইঞ্চি 16 নাম্বারও কিন্তু নিতে পারেন। বাজেট যাদের কম রয়েছে তারা 16 নাম্বার তারগুলো নিতে পারেন, 1 ইঞ্চি গ্যাপ। এখন অনেকে আছেন যে ভাই আমরা মুরগি খামার করতেছি, ঠিক আছে, আমাদের বাজেট একটু কম রয়েছে, তো আমাদের যেন বেশি গ্যাপ, ছোট গ্যাপের প্রয়োজন নাই, সেটা হলো 1.25 ইঞ্চি গ্যাপের প্রয়োজন রয়েছে। হ্যাঁ, আমার হাতে যেটা দেখতেছে এটি কিন্তু 1.25 ইঞ্চি গ্যাপ। 1.25 ইঞ্চি গ্যাপে আপনার 2 আঙ্গুল ঢুকতেছে। হ্যাঁ, কারণ এটি যে তার, এটি কিন্তু ফিটনেসটা অনেকটা বড় আর এটি কিন্তু অনেকটাই মজবুত। তো এটি কিন্তু 1.25 ইঞ্চি গ্যাপ, চাইলে আপনারা 1.5 ইঞ্চি গ্যাপও নিতে পারেন, 2 ইঞ্চি গ্যাপও নিতে পারেন। এখন ব্রয়লারের খামারে সাধারণত এই 1.25 ইঞ্চি গ্যাপটাই বেশি ব্যবহার করা হয়, কারণ এটি আপনার একটু বড় গ্যাপ হইলে কোনো সমস্যা নাই ব্রয়লার খামারের জন্য। এবং কি ফার্মি এবং কি আপনার টাইগার মুরগি যারা পালন করতেছেন বা লেয়ার মুরগি যারা পালন করতেছেন, তারা বড় বড় মুরগি হওয়ার কারণে আপনি এই গ্যাপগুলা বেশিরভাগ পছন্দ করে থাকেন, তো এইগুলা নিতে পারেন। এখন অনেকে আছেন যে ভাই আমার বাউন্ডারি করব, বাউন্ডারির জন্য আসলে ঘরের বাউন্ডারির জন্য আমরা কোন নেট কত ইঞ্চি গ্যাপ দিলে ভালো হয়। তো দর্শক, আমার পাশে যেটি দেখতেছেন এটি কিন্তু পাকা 2 ইঞ্চি গ্যাপ, 2 ইঞ্চি গ্যাপ। এটি 12 নম্বর তার, 12 নম্বর তার আপনারা জানেন 14 নম্বর চাইতেও 12 নম্বর তার কিন্তু অনেকটাই মোটা। আর যাদের বাউন্ডারি রয়েছে, যাদের বাউন্ডারি করবেন তারা কিন্তু মোটা তার দিয়ে বাউন্ডারি করতে হবে। আপনি যদি শক্তিশালী চান, মজবুত চান, সেক্ষেত্রে আপনি 2 ইঞ্চি দিয়ে আপনি এই বাউন্ডারি নেটের বেড়াগুলো নিতে হবে। তো 2 ইঞ্চি গ্যাপ দিলে কি সুবিধা পাচ্ছেন এই বিষয়টা আগে জানি। আপনি 2 ইঞ্চি গ্যাপ দিয়ে যদি আপনার দেখেন এখানে কিন্তু আপনার 3 আঙ্গুল ঢুকতেছে, নিরাপত্তার জন্যই তো লাগাচ্ছেন, এর জন্য কিন্তু আপনার 2 ইঞ্চি গ্যাপগুলো লাগাইতে হবে। কারণ 2 ইঞ্চি গ্যাপ দিয়ে আপনি সাধারণত সাপ যাইতে পারবো, সাপ ছাড়া অন্য কোনো প্রাণী যাইতে পারবো না। আপনি ছোট ছোট মুরগির বাচ্চা যেগুলো রয়েছে, একদিন বয়সে বাচ্চাগুলো, দেশি মুরগির বাচ্চা, এগুলো কিন্তু যাইতে পারবে। আর এখানে কিন্তু আপনার কুকুর, ছাগল, বেড়া, আপনার গুলশাপও কিন্তু 2 ইঞ্চি গ্যাপ দিয়ে ঢুকতে পারবে না। তো এটি আপনার বাউন্ডারি বেড়ার জন্য প্রযোজ্য। আর অনেকে আছেন যে ভাই আমার বাউন্ডারি করব, আমার এত মজবুত দরকার নাই এবং কি এত ছোট গ্যাপ দরকার নাই, সেক্ষেত্রে আমরা কি নেটগুলো নিতে পারি? সেক্ষেত্রে আমি আপনাকে বলি, আমার পাশে যেটি দেখতেছেন এটি কিন্তু 12 নম্বর তার, 3 ইঞ্চি গ্যাপ। 3 ইঞ্চি গ্যাপ দিয়ে আপনি যদি বাউন্ডারি করেন এটি কিন্তু অনেকটাই ভালো হবে, কারণ আপনার অল্প বাজেটেই কাজগুলা শেষ করতে পারেন, বাউন্ডারি কাজগুলো। সেগুলো হচ্ছে আপনার 3 ইঞ্চি গ্যাপ। দেখতে পাচ্ছেন একটি হাত কিন্তু ঢুকতেছে। তো এটি আপনার বাউন্ডারির জন্য ভালো একটি তার, এটি আপনি নিতে পারেন। হ্যাঁ, এই 3 ইঞ্চি গ্যাপ দিয়ে বেশিরভাগই এখন বর্তমানে প্রচুর পরিমাণ কিন্তু মানুষে লাগাচ্ছে, আর এই যে তারগুলো কিন্তু নিচ্ছে, কারণ এটি 3 ইঞ্চি গ্যাপে অল্প বাজেটে কাজ শেষ হচ্ছে। এবং কি আপনি এখানে একটা কাটা কাটা মডেলের একটা সিস্টেম আছে, সেটি হলো এই যে দেখতে পাচ্ছেন উপরে অনেকে আছেন যে আগে যারা যে তারগুলো সংগ্রহ করছে, আগের যে মডেলগুলো ছিল সেগুলো কিন্তু এক্সট্রা ভাবে এখান দিয়ে কাটা তার দিতে হইতো নিরাপত্তার জন্য। আর এটি যে এই মালটা কিন্তু একই জিনিসের ভিতরে দুইটি কাজ, যেটি হলো কাটা কাটা মডেল। আপনি এই যে তার যদি আপনি বাউন্ডারি কাজের জন্য লাগান, এখান থেকে মানুষ ওঠানামা করলে কিন্তু আপনার প্যান্ট ছিঁড়ে যাবে, লুঙ্গি ছিঁড়ে যাবে। এটি আপনি লাগানোর ফলে দেখা গেছে নিরাপত্তাটা অনেক বেড়ে যাচ্ছে, কারণ এখান থেকে কোনো মানুষ ওঠানামা করতে পারবে না, কারণ এটি দাঁড়ালো অংশ রয়েছে। এই কাটা কাটা মডেল হওয়ার কারণে কিন্তু বর্তমানে ব্যাপক হারে এই মডেলগুলা কিন্তু নিচ্ছে। তো দর্শক, এগুলো যেমন 3 ইঞ্চি বাউন্ডারির জন্য রয়েছে, তো তার পাশাপাশি কিন্তু 4 ইঞ্চি গ্যাপ রয়েছে। তো দর্শক, আমার হাতে পাশে যেটি দেখতেছেন এটি 4 ইঞ্চি গ্যাপ, এটি কিন্তু 12 নম্বর তারই। দেখেন 4 ইঞ্চি গ্যাপ দিয়ে আপনি 2 হাত ঢুকতেছে, মানে একটু কষ্ট হচ্ছে, তো 2 হাত ঢুকতেছে। এটি কাদের জন্য? এটি হচ্ছে আপনি যাদের ঘাস চাষ করতেছেন গবাদি পশুর জন্য, তারা এটি নিতে পারেন, কারণ আপনি শুধু দরকার গরু ছাগল জানি না যেতে পারে, কুকুর না যেতে পারে।
বা বাচ্চা কোনো ছাগল জানি যায় না যেতে পারে, সেই ক্ষেত্রে আপনি এই 4 ইঞ্চি গ্যাপগুলো নিতে পারেন। 4 ইঞ্চি গ্যাপ আপনার সাধারণত বেশিরভাগই এই ঘাসের জমি এবং কি বাড়ি বাউন্ডারির জন্য নিচ্ছে, এবং কি কলা বাগান, লিচুর বাগান, আম বাগান থেকে শুরু করে যাদের বেশি পরিমাণের জায়গা রয়েছে, জমিন রয়েছে, তারা ঘেরানো চান, তারা বাউন্ডারি করতে চান, তারা কিন্তু এই 4 ইঞ্চি গ্যাপগুলো নিতে পারেন। এখন 3 ইঞ্চির চাইতে 4 ইঞ্চি গ্যাপগুলো কিন্তু দামটাও একটু কম, কারণ গ্যাপটা একটু বড় হওয়ার কারণে কিন্তু দামটাও কিন্তু কম হচ্ছে। তো এই কারণে কিন্তু আপনারা অনেকেই 4 ইঞ্চি গ্যাপগুলো নিতে পারেন। কতটুকু হাইট আমাদের কাছে পাচ্ছেন সেই বিষয়টাকে জানি। আমাদের কাছে হাইট পাচ্ছেন 2 feet, 3 feet, 4 feet, 5 feet, 6 feet, 7 feet, 8 feet, মানে যেরকম হাইটের আপনি চাচ্ছেন এরকম হাইটের কিন্তু আমাদের নিজস্ব কারখানায় এই মালগুলো উৎপাদন করে কিন্তু আমরা দিচ্ছি। কারণ অনেকে আছেন যে ভাই আমাদের 200 ফিট দরকার, 500 ফিট দরকার, 300 ফিট দরকার, ভাই হাইট বাই 4 ফিট দরকার, হাইট বাই 5 ফিট দরকার, 6 ফিট দরকার, আপনি সব হাইটেরই কিন্তু আমাদের কাছে মালগুলা নিতে পারেন। তো দর্শক, অনেক মানুষ জিজ্ঞেস করে থাকেন যে ভাই এই মালগুলো তো দেখলাম, এই মালগুলো আমরা কিভাবে হাতে পেতে পারি? হ্যাঁ, আমরা এই মালগুলোই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলা শহর পর্যন্ত এই মালগুলা পৌঁছে দিচ্ছি। তো দর্শক, যাদের এই ধরনের নেট প্রয়োজন রয়েছে তারা আমাদের কাছে নিতে পারেন। তো দর্শক, সরাসরি আমার দোকানে আসতে পারেন এবং কি যারা দূরে আছেন তারা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কিন্তু নিতে পারেন। তো দর্শক, এই বান্ডিলটা যদি আমার কাছে নিতে চান, এটি 100 ফিটের বান্ডিল রয়েছে। এই বান্ডিল যদি আসে 10,000 টাকা দাম। এটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আপনি জেলা পর্যন্ত এটি ভাড়া আসবো মাত্র 400 টাকা। তো চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন দিয়ে আপনি মাল বুকিং দিয়ে আপনি সরাসরি এই মালগুলো কিন্তু নিতে পারেন। আমাদের কাছে যে তার রয়েছে তা কিন্তু নয়, আমাদের কাছে প্লাস্টিক নেট রয়েছে, যেরকম ছোট ছোট গ্যাপ রয়েছে, যেমন দেখতে পাচ্ছেন এটি কিন্তু ছোট গ্যাপ, এটি কিন্তু 3 ফুট সাইজ গ্যাপ, এটি কিন্তু 1 ইঞ্চি গ্যাপ। যাদের এরকম ছোট ছোট গ্যাপ প্রয়োজন রয়েছে তারা কিন্তু আমাদের কাছে নিতে পারেন। এটি মুরগি খামারের জন্য বেশিরভাগ ব্যবহার করা হয় এবং কি মাছের পুকুরের মাঝখানে বেড়া দেওয়ার জন্য এগুলো ব্যবহার করা হয়। চাইলে আমার স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বার ফোন দিয়ে সরাসরি কারখানা থেকে মাল কিন্তু কম প্রাইসে কিন্তু নিতে পারছেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।